আমাদের হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি, বেশি দিন আগের না, 1362 হিজরিতে তিনি ইন্তেকাল করেছেন। ওনার ইসলামী শাদী বই আছে, সেখানে তিনি লিখেছেন, এক সময় তো মানুষ দেখতো বর, হবু বর, যে স্বামী হবে সে নেককার না বদকার সেটা দেখা। তিনি লিখেন, এখন বদকার আর নেককার দেখার আগে এটা দেখা দরকার আসলেই ওই ব্যক্তি ইমানদার না কাফের। সে তো বাস্তবেই মুসলমানের নাম ধারণ করেছে। আমাদের সমাজে এখন যারা দেখা যাচ্ছে, এই যে রাখাল রাহা, ঠিক আছে, তার আসল নাম হলো সাজ্জাদুর রহমান, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, শাহরিয়ার কবির, মুনতাসির মামুন, এগুলো কত সুন্দর সুন্দর নাম না, সব মুসলিম নাম। কিন্তু তাদের কথায়, তাদের চিন্তা চেতনায়, তাদের লেখায়, তাদের বক্তব্যে অনেক সময় এমন কিছু বিষয় প্রকাশ পায় যা তাদেরকে ইসলাম থেকে বের করে দিচ্ছে। তো নাম তো ঠিক আছে, কিন্তু নাম থাকার পরেও এরা আসলেই আদৌ ইসলামের মধ্যে আছে কি না, সেই বিষয়টা যাচাই করার জন্য থানভী রহমতুল্লাহি আলাইহি জন্য ইসলামী শাদী বইয়ে লিখেছেন যে দেখো, আগে কাফের না মুমিন এটা দেখতে, এখন আগে বদকার না এই ভালো এটা দেখতে, কিন্তু এখন দেখা দরকার হলো সে আসলেই কাফের না মুমিন এটা দেখা। এভাবে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহি আলাইহির বক্তব্য আসছে। তিনি বলেন যে আমরা কলেজ ভার্সিটির ছেলেদেরকে যে দেখি, তারা বাহ্যিকভাবে যেই পোশাক ধারণ করে, নাম ধারণ করে, চলাফেরা করে, তো তাদেরকে মুসলিম মনে হয়। কিন্তু যদি আপনি তাদের ভেতরকার বিষয়গুলো দেখেন, দেখবেন যে তারা ইসলাম থেকে বের হয়ে গেছে। আল বালাগ পত্রিকায় আল্লামা তকি উসমানী হাফিজাহুল্লাহ তিনি নকল করেছেন কাশ্মীরি রহমতুল্লাহ এই কথা, ওনার আব্বা মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির সূত্রে। এটা একটা বিষয়। এজন্য আমরা ঈমান ইসলামের বিষয়ে খুবই এটাকে গুরুত্ব দিব। কি কারণে মানুষ ইসলাম হারা হচ্ছে, এই সমস্ত বিষয়গুলো খুবই খেয়াল করব। সাধারণ বিষয়, সাধারণ মানুষদেরকেও, জনগণকেও আমরা এই বিষয়ে অবহিত করব, জানানোর চেষ্টা করব। দ্বিতীয় একটা বিষয়, যেটা সমকালীন বিষয়, হুব্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আরও সম্পৃক্ত বিষয়, সেটা হচ্ছে শাতেমের বিষয়। শাতেমের বিষয়, আল্লাহ এবং আল্লাহর রসুলকে কেউ যদি কোনো ধরনের অবমাননা, কোনো ধরনের কটূক্তি, কোনো ধরনের তার সম্মানে যায় না এমন কিছু করে, তাহলে সে ইসলামে থাকতে পারে না। সে তো ইসলাম থেকে তো বের হবে হবেই, তার শাস্তি হলো একমাত্র কতল, মৃত্যুদণ্ড, দুনিয়া থেকে তাকে চিরতরে বিদায় করে দেওয়া। এটা হলো ইসলামের সর্বসম্মত বিষয়। হ্যাঁ, যদি তওবা করে, আমি সেই সম্পর্কে পরে বলছি, কিন্তু মূলত কেউ যদি এই ধরনের কাজ করে যেটা আল্লাহর শানে যায় না, যেটা রাসূলের শানের সাথে যায় না, এই ধরনের কোনো কথা, কোনো আচরণ, কোনো বক্তব্য লিখে, বলে, প্রকাশ করে, তাহলে অবশ্যই অবশ্যই তার আর এই দুনিয়াতে থাকার কোনো অধিকার থাকে না।
ইমাম ইসহাক ইবনে রাহওয়াই রহমতুল্লাহি আলাইহি 238 হিজরিতে ইন্তেকাল করেছেন, অনেক আগের লোক, আজ থেকে 1250 বছর আগের লোক। ওনার বক্তব্য ইবনে আব্দুল বার মালিকি রহমতুল্লাহি আলাইহি ইস্তিজকারে এনেছেন। তিনি বলেন, আজমাআল উলামা, সমস্ত, ওয়াকাদ আজমাআল মুসলিমুন, সমস্ত মুসলমানরা এই কথার উপর একমত যে আলা আন্না শাতিমান নাবিয়্যি ওয়া শাতিমাল্লাহ, যে আল্লাহ বা আল্লাহ রসুলকে কোনো ধরনের কটূক্তি করবে, অবমাননা করবে, তাহলে আন্নাহু কাফিরুন বিযালিক ওয়া ইন কানা মুকিররান বিকুল্লি মা আনজালাল্লাহ। সে যদিও ইসলামের সকল বিষয়কে মেনে নেয়, গ্রহণ করে, বিশ্বাস করে, এরপরেও সে এই শাতামের কারণে, এই অবমাননার কারণে সে ইসলাম থেকে বের হয়ে যাবে। এটা হলো সর্বসম্মত বিষয় মুসলমানদের। ইসহাক ইবনে রাহওয়াই রহমতুল্লাহি আলাইহির কথা। এইভাবে ইবনে সাহনুন, যিনি মালিকি মাযহাবের বড় ইমাম ছিলেন, 256 হিজরিতে মারা গিয়েছেন, তিনিও লিখেছেন যে আজমাআল উলামা আলা আন্না শাতিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতানাক্কিস লাহু কাফিরুন ওয়া হুকমুহু ইনদাল উম্মাহ আল কতল ওয়া মান শাক্কা ফি কুফরিহি ওয়া আযাবিহি কাফারা। তার স্পষ্ট কথা, কেউ যদি অবমাননা করে আল্লাহর রসুলের, কোনো ধরনের খাটো করে, তাহলে সে কাফের তো হবে হবে, উম্মার নিকটে তার বিধান হলো তাকে হত্যা করা, তাকে দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দেওয়া। কেউ যদি তার কাফের হওয়ার বিষয়ে, তার শাস্তির বিষয়ে কোনো ধরনের সংশয়, সন্দেহ পোষণ করে, তাহলে সে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। ইনিও ইজমা নকল করেছেন, উম্মার ঐক্যমত্য বিষয় নকল করেছেন। ইমাম তহাবী রহমতুল্লাহি আলাইহি, তিনি আল্লাহ তাআলার কোরআনে সূরা ফাতহের যে আয়াত আছে, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআজ্জিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, এই আয়াতকে উদ্ধৃত করে বলেন, ওয়ামান সাব্বা রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি আল্লাহ রসুলের অবমাননা করবে, আও তানাক্কাসাহু, অথবা কোনো ধরনের খাটো করবে, তাহলে কানা বিযালিকা মুরতাদ্দান, সে কি হয়ে যাবে? মুরতাদ হয়ে যাবে। এখানে একটা বিষয় স্পষ্ট করি, অনেকে মনে করেন সাব্বা মানে গালিগালাজ করা, সাব্বার অর্থ গালিগালাজ করা, এটাও আছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহর ক্ষেত্রে হলো সাব্বা শুধু গালিগালাজ করা না, বরং উরুফে, মানুষের উরুফে প্রচলনে যে বিষয়টাকে মানুষ হেয় মনে করে, সম্মানের উপর আঘাত হিসাবে গ্রহণ করে, যেটাকে কোনো সম্মানী ব্যক্তির সাথে ব্যবহার করে না, এমন শব্দ, এমন লেখা, এমন কথা, এমন আচরণ, এই সবগুলো সাব্বার অন্তর্ভুক্ত, এই সবগুলোই শাতামের অন্তর্ভুক্ত। শুধু গালিগালাজ করা না, যেটা উরুফে মানুষের স্বাভাবিক প্রচলনে যেটা অবমাননা, অমর্যাদাকর বিষয় হয়, এই সব কিছু এখানের মধ্যে অন্তর্ভুক্ত। শুধু আমরা গালিগালাজকে মনে করব না, সব কিছু এটার অন্তর্ভুক্ত। আচ্ছা, এখন উম্মার নিকট কেউ যদি এই ধরনের কাজ করে, তার সর্বসম্মত বিষয় হলো হত্যা করা। এই হত্যার বিধান পালন করার দায়িত্ব হলো রাষ্ট্রের, সরকারের। ইসলামী রাষ্ট্র সরকার থাকলে তো অবশ্যই বাস্তবায়ন করবে। আর যেখানে ইসলামী রাষ্ট্র নেই বা আমাদের মতো যে সমস্ত রাষ্ট্র আছে, এগুলোর ক্ষেত্রে কে করবে? এগুলোর ক্ষেত্রেও আমাদের সাধারণ বক্তব্য হচ্ছে রাষ্ট্রকে বাধ্য করা এটার উপর। কিন্তু রাষ্ট্র যদি এটা পালন না করে, কোনো আল্লাহর আশেক যদি কেউ যদি তার গায়রতে এসে কেউ যদি তার পাওনা বুঝিয়ে দেয়, তাহলে তাকে আবার আমাদের কোনো কিছু বলার অধিকার নেই। বুঝা আসছে? এটা স্পষ্ট কথা। কারণ আপনি হানাফি মাযহাবের সকল ফিকহের কিতাবে পাবেন, হেদায়া থেকে নিয়ে, ফতোয়ায়ে শামী থেকে নিয়ে সকল ফিকহের কিতাবে লেখা আছে, শাতেম যে হবে তার বিধান হলো মুরতাদের বিধান। তো মুরতাদের বিধানের যেই হুকুম, এই শাতেমেরও একই হুকুম। তো মুরতাদ যে ব্যক্তি হবে তার ক্ষেত্রে নিয়ম হলো মুরতাদ হয়ে যাওয়ার পর তাকে তওবা করার জন্য আহ্বান করা হবে। তার যদি কোনো প্রশ্ন থাকে, সেই প্রশ্ন দূর করার জন্য চেষ্টা করা হবে। এরপরও যদি সে ফিরে না আসে, যদি সে পুরুষ হয়, তাহলে তাকে সরকার হত্যা করবে, তার বিধান বাস্তবায়ন করবে। যদি না করে, এর পূর্বেই যদি কোনো ব্যক্তি, কোনো মুসলমান গায়রতে এসে সে যদি সেটাকে পুরা করে দেয়, তাকে দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দেয়, তাহলে সরকারেরও এবং কোনো ব্যক্তিরও এই ধরনের কথা বলার অধিকার নেই যে এই ব্যক্তি কাজটা ভালো করেনি, নাউজুবিল্লাহ, এই ধরনের বলারও অধিকার নেই। বরং সে হুব্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইশকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকাশ করতে গিয়ে বরং একটা প্রশংসনীয় কাজ করেছে, ভবিষ্যতে যাতে এই ধরনের কাজের কোনো কেউ দুঃসাহস না করে। আবার মুরতাদ আর শাতেমের মধ্যে একটু পার্থক্য আছে। মুরতাদ যে হয় সেটা হলো তার ব্যক্তিগত বিষয়, সে ধর্মহীন হয়েছে, ধর্ম ছেড়ে দিয়েছে, অন্য কোনো ধর্ম গ্রহণ করেছে কিংবা ধর্ম বাদ দিয়ে দিয়েছে। কিন্তু শাতেম যে হয় সে শুধু ধর্মকে ছাড়ে না, সে শুধু ইসলাম ধর্মকে বাদ দেয় না, তার সাথে সাথে সে নবীর সম্মানে আঘাত করে। নবীর সম্মানে আঘাত করা মানে আমার উপর, আমার মতো যত মুসলিম আছে, মুমিন আছে, প্রত্যেকের অন্তরের মধ্যে আঘাত করা, এটাই করে। এজন্য ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহিকে খলিফা হারুনুর রশিদ জিজ্ঞাসা করেছিলেন যে, কেউ যদি আল্লাহর রসুলকে গালি দেয়, অবমাননা করে, তার বিধান কি? ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি ডাইরেক্ট বিধান বয়ান করেন নাই। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি এর আগে একটা কথা বলেছেন, এমন কথা যে কথার আপনি আবেদন, যে কথার এটার যে কি চাই আমাদের কাছে, সেটা কখনো আমরা বলে শেষ করতে পারবো না। তিনি লক্ষ্য করে বলেন, ইয়া আমিরাল মুমিনিন, মা বাকাউল উম্মাহ বাদা শাতমি নাবিয়্যিহা, ওই উম্মত বেঁচে থাকার আর কি সার্থকতা থাকতে পারে, যেই উম্মতের নবীকে গালিগালাজ করা হয়, যেই উম্মতের নবীকে অবমাননা করা হয়, যেই উম্মতের নবীর শান মানের উপর কোনো ধরনের আঘাত করা হয়, সেই উম্মত আর বেঁচে থাকে কী লাভ?
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ায় থাকতে এই বিধানও বাস্তবায়ন করে গিয়েছেন। সহিহ বুখারী মুসলিমের বর্ণনায় এসেছে, একদিন হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলেন, "মান লিকাব ইবনুল আশরাফ, কে আছো কাব ইবনে আশরাফের বিষয়টা দেখবে?" অর্থাৎ কাব ইবনে আশরাফ কি করেছে? ফাইন্নাহু কদ আযাল্লাহ ওয়া রাসূলাহু, সে আল্লাহ রসুলের অবমাননা করেছে, আল্লাহকে কষ্ট দিয়েছে, আল্লাহ রসুলকে কষ্ট দিয়েছে। এখন তার বিষয়টা, তার পাওনা কে বুঝিয়ে দিবে, কে আছো? হযরত মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে গিয়েছেন, তিনি বলেছেন আল্লাহ রসুলকে, "আতুহিব্বু আন আকতুলাহু, হে রসুল, আপনি কি চান যে আমি তাকে কতল করি, হত্যা করি?" রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "নাম।" বাস, নাম বলা দেরি। এরপর হযরত মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে গেলেন। সহিহ বুখারীতে, মুসলিমে বিস্তারিত বর্ণনা আছে, তিনি তার পাওনা পরিপূর্ণ করে বুঝিয়ে দিয়ে এরপর তিনি আসছেন। আচ্ছা, সময় শেষ। এজন্য আমাদের স্পষ্ট কথা হলো, এই দুনিয়াতে সবাই থাকতে পারবে, কিন্তু আল্লাহ, আল্লাহর রসুলের অবমাননা করে এই দুনিয়াতে থাকার কারো কোনো অধিকার নেই, কারো কোনো অধিকার নেই। এই দেশে যদি আপনি যদি শেখ মুজিবের অথবা জিয়াউর রহমানের অথবা সরকার প্রধানের আপনি যদি অবমাননা করে এই দেশে থাকতে না পারেন, তাহলে এই আল্লাহর জমিনে, এই আল্লাহর সৃষ্টি হয়ে আল্লাহর সব কিছুকে ভোগ করে আপনি আল্লাহ এবং আল্লাহর রসুলের অবমাননা করবেন আর এই দুনিয়াতে থাকার অধিকার লাভ করবেন, এটা কখনো হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে যার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।